ভিউয়ার্স, না জেনে এই চারটি ওষুধ সেবনের ফলে আপনিও মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ওষুধ মানুষ খায় রোগ থেকে বাঁচার জন্য অথবা একটি সুস্থ শরীর নিয়ে বেঁচে থাকার জন্য। কিন্তু আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তো যে এমন কিছু ওষুধ রয়েছে যেসব ওষুধ সেবনের ফলে আপনার কিডনিতে সমস্যা, লিভারের সমস্যা, যৌন সমস্যা সহ আপনাকে ধীরে ধীরে মৃত্যুর মুখে ফেলে দিতে পারে। ভিউয়ার্স, এমন চারটি খুবই পরিচিত ভিটামিনের সিরাপ নিয়ে আলোচনা করতে যাচ্ছি আজকের ভিডিওটিতে। এই চারটি সিরাপ সেবনের ফলে আপনার কি কি মারাত্মক ক্ষতি হতে পারে, সিরাপগুলোর নাম কি এবং কোন কোম্পানি উৎপাদন করে থাকেন, সম্পূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব। এজন্য আপনাদের ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, যাতে করে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি মিস না করেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকের ভিডিওটিতে ক্ষতিকারক যে চারটি সিরাপের বিষয় নিয়ে আলোচনা করছি সেগুলো হলো Peuton, Peuvit, Viagin ও plavit। এই চারটি সিরাপ সাধারণত রোগা পাতলা শরীর মোটা করতে এবং মুখের রুচি বাড়াতে ব্যবহার হয়ে থাকে। এই সিরাপগুলো সেবনের ফলে আপনি ঠিকই মোটা হবেন, আপনার মুখে রুচিও বাড়বে, কিন্তু এটা কখনো স্থায়ী হবে না। আপনি যখন এগুলো সেবন করা বন্ধ করে দেবেন তখন আপনার শরীরের কন্ডিশন ঠিক আগের জায়গায় ফিরে আসবে, বরঞ্চ আগের থেকে আরও খারাপও হতে পারে। এই সিরাপগুলো সেবনের ফলে লিভারে পানি জমে যায়, যার ফলে মানুষের শরীর ব্রয়লার মুরগির মতো প্রয়োজনের তুলনায় অনেকটা বেশি ফুলে যায়। এছাড়া সিরাপগুলো সেবনের ফলে কিডনিতেও মারাত্মক ক্ষতির প্রভাব পড়তে পারে। এছাড়া এই চারটি সিরাপ খেলে আপনার যৌনাঙ্গ নিস্তেজ অথবা যৌন ক্ষমতা কমেও যেতে পারে, যার ফলে পরক্ষণে শরীর ধীরে ধীরে আরও বেশি অসুস্থ হয়ে যেতে পারে এবং আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। ভিউয়ার্স, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন যে এই চারটি সিরাপের একটি সিরাপও কোনো এমবিবিএস ডাক্তার অথবা বড় কোনো চিকিৎসক আপনাদের সেবনের পরামর্শ কখনোই দেবেন না, কারণ এই চারটি সিরাপ মানব শরীরে মারাত্মক ক্ষতি করে থাকে। এছাড়া এই চারটি ভিটামিন সিরাপের একটিরও নেই কোনো সরকারি অনুমোদন। এরপরেও এই সিরাপগুলো গ্রামের অলিতে গলিতে সকল ফার্মেসিতেই পাওয়া যায় এই ধরনের vitamin syrup, তাও আবার অতি সস্তায় মিলছে এইসব সিরাপ। এর এক একটি সিরাপের এমআরপি মূল্য তিনশো থেকে তিনশো ষাট টাকা দেওয়া থাকলেও দেড়শো থেকে দুইশো টাকায় পাওয়া যায় এইসব সিরাপ। ভিউয়ার্স, এখন আমরা এই সিরাপগুলো কোন কোম্পানি উৎপাদন করে থাকেন সেটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে একটি কথা, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার যেসব বন্ধুরা এইসব vitamin syrup খেতে ইচ্ছুক তাদেরকে শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, এই প্লাভিট ও peuvit syrup দুটো বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি লিমিটেড উৎপাদন করে থাকেন, আর পিউটন সিরাপটি ম্যাপকো ল্যাবরেটরিজ কোম্পানি উৎপাদন করে থাকেন এবং এই ভায়াজিন সিরাপটি ক্রোন ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানি উৎপাদন করে থাকেন। ভিউয়ার্স, এই চারটি মারাত্মক ক্ষতিকারক সিরাপগুলো নিয়ে এই ছিল আজকের বিস্তারিত।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। সর্বশেষ এই ওষুধগুলো আপনাদেরকে সেবন থেকে দূরে থাকার অনুরোধ রইল। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।